নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। মাত্র পনেরো হাজার টাকায় আপনারা বাড়িতে বসেই কীভাবে বিজনেস করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত যেটি বলবো যে আজকের এই বিজনেস যে আমি আলোচনা করব সেটি হচ্ছে যে Pen Making business. আপনারা তো সকলেই মোটামুটি পেন ব্যবহার করে থাকবেন এবং পেন সকল জায়গাতেই কিন্তু ব্যবহার হয়ে থাকে। স্কুল, কলেজ, অফিস, আদালত সকল জায়গাতেই কিন্তু এই পেনের প্রাচুর্য লেগে রয়েছে। তো আপনারাও এই পেন বাড়িতেই তৈরি করে কিন্তু খুব ভালোভাবে একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং সেখান থেকে কিন্তু খুব ভালো আপনারা আর্নিংও করতে পারবেন। তো সে বিষয়ে বিশদ আলোচনা করব যে কীভাবে আপনারা এই বিজনেসটি স্টার্ট করবেন। তো পেনের বিষয়ে আপনারা তো সকলেই মোটামুটি জানেন, এর বিষয়ে আলাদাভাবে কোনো রকম এক্সপ্লেনেশনের দরকার নেই। স্কুল, কলেজ থেকে শুরু করে অফিস, আদালত যত কিছু আছে সমস্ত জায়গায় কিন্তু এই পেনের প্রাচুর্য লেগে রয়েছে এবং এই পেনের প্রাচুর্য কিন্তু কোনো সময় কমবে না। তাই আপনারা এই পেনের বিজনেসটি স্টার্ট করে কিন্তু খুব ভালো একটি বিজনেসের স্টেবিলিটি নিয়ে আসতে পারেন। তো এই পেনের বিজনেস স্টার্ট করতে গেলে প্রথমত আপনাদেরকে এই পেন মেকিং যে মেশিনটি রয়েছে সেটি পারচেস করতে হবে। এই মেশিনের প্রাইস, বাজার মূল্য পনেরো হাজার টাকা এবং এই মেশিন নিয়ে আপনারা বাড়িতে বসেই ছেলে মেয়ে উভয়েই কিন্তু বিজনেসটি স্টার্ট করতে পারেন। এবং এই পেন মেকিংয়ে আপনাদের এই পেন তৈরি করতে আপনাদের যে সমস্ত ইউজ অ্যান্ড থ্রো পেন আমরা ব্যবহার করে থাকি সেগুলি তৈরি করতে আপনাদের খরচা হবে এক টাকা পঞ্চাশ পয়সা উইথ মেটেরিয়াল, অর্থাৎ সমস্ত কিছু মেটেরিয়াল নিয়ে আপনাদের এক টাকা পঞ্চাশ পয়সা খরচ হবে এবং যেগুলি রিফিল পেন সেগুলি তৈরি করতে আপনাদের দু টাকা খরচা হবে। তাহলে বুঝতেই পারছেন যে খুব কম ইনভেস্টমেন্টে খুব আপনারা ভালো এই পেন তৈরি করে ফেলতে পারবেন। এবং এখানে আপনারা ঘন্টায় আড়াইশোটি পেন তৈরি করতে পারবেন এবং আট ঘন্টার মধ্যে কিন্তু আপনারা আড়াই হাজার পেন তৈরি করে ফেলতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন যে খুব অল্প সময়ের মধ্যে আপনারা বেশ ভালো পেনের কোয়ান্টিটি কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এবং এই যে আপনারা মেশিনটি পারচেস করবেন, এই মেশিনের পারচেস করার জন্য SAHANA PENS প্রাইভেট লিমিটেড বলে একটি কোম্পানি রয়েছে, যেটি অবস্থিত belgharia, কলকাতায়। সেখানে গিয়ে আপনারা ভিজিট করে তেনাদের সঙ্গে কথা বলে এই বিজনেসের বিষয়ে আরও ভালোভাবে জেনে কিন্তু আপনারা এই বিজনেসটি স্টার্ট করতে পারেন। এনারা খুবই ভালো একটি কোম্পানি এবং এনারা আপনাকে সম্পূর্ণ কিন্তু গাইড করে দেবে, আপনি কীভাবে পেন তৈরি করবেন সে বিষয়ে ট্রেনিং দিয়ে দেবে। তাছাড়াও আপনার মেশিনের ওয়ারেন্টি থাকবে, সে বিষয়ে আপনার কোনো অসুবিধা নেই। আপনারা এখানে ভিজিট করে খুব ভালোভাবে এনাদের সঙ্গে কনসাল্ট করে আপনারা কিন্তু এই পেনের বিজনেসটি করতে পারেন এবং এনারা আপনাদেরকে কিন্তু মার্কেটিংয়েরও সমস্ত রকম সুযোগ সুবিধা করে দেবে। আপনারা যে পেনটা তৈরি করবেন তারপর আপনারা মার্কেটিংয়ে কীভাবে বিক্রি করবেন সে বিষয়েও কিন্তু সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করতে হবে। তাহলে বুঝতেই পারছেন কোম্পানির তরফ থেকে আপনারা সমস্ত রকম হেল্প পেয়ে যাচ্ছেন।
তো এই পেন আপনারা এই যে মেশিনটি, সেই মেশিনটি মাত্র পনেরো হাজার টাকায় কিনে খুব সুন্দরভাবে আপনারা কিন্তু এই পেন বানিয়ে সেটি মার্কেটে সেল করে কিন্তু আপনারা খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। ছেলে মেয়ে উভয়ে কিন্তু করতে পারেন। বাড়িতে খুব অল্প জায়গার মধ্যেও এই বিজনেসটা আপনারা স্টার্ট করতে পারবেন এবং মেশিনের প্রাইসটাও খুবই কম রয়েছে। র মেটেরিয়ালস সমস্ত কিছুই আপনারা কোম্পানির তরফ থেকে পেয়ে যাবেন। এখানে এক টাকা পঞ্চাশ পয়সাতে আপনারা ইউজ অ্যান্ড থ্রো পেন তৈরি করে ফেলতে পারছেন এবং রিফিল পেন মাত্র দু টাকার পরিবর্তে কিন্তু তৈরি করে ফেলতে পারছেন। তাহলে বুঝতেই পারছেন যে খুব কম ইনভেস্টমেন্টের মধ্যে একটি ভালো বিজনেস আপনারা। এখানে আপনাদের শুধু ডকুমেন্টস যেটি লাগবে, শুধুমাত্র ট্রেড লাইসেন্সের পরিবর্তেই কিন্তু আপনারা এই পেনের বিজনেসটি স্টার্ট করতে পারবেন। তো আপনারা এই পেনের বিজনেসটি করতে পারেন। পেনের বিজনেস খুবই ভালো এবং সকল জায়গাতেই যেহেতু পেন ব্যবহার হয়ে থাকে, তাই এই পেনের প্রাচুর্য কোনো সময় কমবে না। এই পেনের বিজনেসটি স্টার্ট করে আপনারা খুব মনোযোগ সহকারে পেনের কোয়ালিটি কোয়ান্টিটি মেনটেন করে যদি মার্কেটে সেল করেন, তো অবভিয়াসলি আপনারা এই পেনের বিজনেসে খুব সাকসেসফুল জায়গায় পৌঁছাবেন। তো এই পেনের বিজনেসটি খুবই ভালো বিজনেস, কারণ পেনের চাহিদা সকল জায়গাতেই রয়েছে। আপনারা তো দেখছেনই যে স্কুল কলেজ থেকে শুরু করে অফিস আদালত সমস্ত জায়গাতেই এই পেনের প্রাচুর্য কিন্তু রয়েছে। তাই আপনারা এই সাহানা পেন্স প্রাইভেট লিমিটেডের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা সেখানে ভিজিট করে এনাদের কন্ট্যাক্ট ডিটেলস আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে এনাদের কোম্পানিতে ভিজিট করে সেখানে সম্পূর্ণ পেন মেকিং প্রসেস এবং তাদের সঙ্গে সম্পূর্ণ বিষয়টি কনসাল্ট করে আপনারা মার্কেটিংয়ের বিষয় থেকে শুরু করে মেশিনপত্রের বিষয় থেকে শুরু করে সমস্ত কিছু ডিটেলসে জেনে আপনারা কিন্তু খুব কম ইনভেস্টমেন্টের মধ্যে এই ভালো বিজনেসটি স্টার্ট করতে পারবেন। তো আশা করি এই পেন মেকিং অর্থাৎ পেন তৈরির বিজনেসের বিষয়ে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনাদের যদি আরও কিছু বিষয় জানা থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।